হ্যালো বন্ধুরা, আমি ডিজে স্বরূপ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ পাড়াম্বুয়া সাউন্ড কিলার ভাড়া গেছে, ওটা স্পিকার পুড়ে গেছিলো, পিকনিক উপলক্ষে নিয়ে গেছিলো, স্পিকার পুড়ে গেলো, আবার নতুন লাগিয়েছে। ভাড়া গেছে, কেরাম বাজছে চেকিং হবে, দেখবেন তোমরা কেরাম বাজছে। ভিডিওটা যদি ভালো লাগলে এক শেয়ার করবেন, পুরো ভিডিও দেখবেন, পরে ভিডিও দেখার জন্যে সাবস্ক্রাইব করবেন। চলো বন্ধুরা, সাউন্ড কিলার দেখা যায় কিরম বাজছে।
আজকের এই শুভ দিনে আপনাদের সকলকে মাতিয়ে।
দিলে আপনাদের সকলকে মাতিয়ে তুলতে হাজির হয়েছে সাউন্ড কিলার, এক দুর্ধর্ষ, শক্তিশালী ও আধুনিক সাউন্ড সিস্টেম। বন্ধুরা, দেরি কিসের? চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা সাউন্ড চেক করে নিচ্ছি আমাদের চোঙের তীক্ষ্ণ আর স্বচ্ছ আওয়াজে। দেখুন কত দূর পর্যন্ত পরিষ্কার ভাবে পৌঁছে যাচ্ছে এই শব্দ, একদম ক্লিয়ার, একদম পাওয়ারফুল। এরপর শুরু হবে আসল খেলা। আমাদের প্রতিটি বক্সে লাইন দিয়ে প্রতিটি কোণ নিখুঁতভাবে পরীক্ষা করা হচ্ছে, যাতে আপনাদের কানে পৌঁছায় ক্রিস্টাল ক্লিয়ার মিউজিক আর ভারী গভীর বেস। আর এখন যার জন্য সবাই অপেক্ষা করছেন, ফাইনাল টেস্টিং। চোঙ আর বক্স দুটোই ফুল ভলিউমে অতিরিক্ত প্রেসারে শুরু হচ্ছে সাউন্ডের তাণ্ডব। বুক কাঁপানো বেস, চারপাশ কাঁপিয়ে দেওয়া আওয়াজ। এই হলো সুলতানপুর হুগলির সাউন্ড কিলার প্রোপাইটার চিরঞ্জিত। যদি ভালো লাগে আমাদের সাউন্ডের এই জাদু, তবে যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সেটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক তো অবশ্যই চাই। বন্ধুরা, দেরি কিসের? চলুন শুরু করা যাক।
3, 2, 1, jump.
आप सुन रहे हैं डीजे जहीर को कौआ से।
Sultanpur Hooghly sound killer, proprietor Chiranjit.
Sound killer, sound killer, sound killer.
আমি সুলতানপুর হুগলি সাউন্ড কিলারের মালিক চিরঞ্জিত বলছি রে। সবাইকে আমার ক্ষমতা দেখায় না, আর ক্ষমতা দেখানো আমি পছন্দ করি না। মশা মারতে হাত আছে, কামানের প্রয়োজন পড়ে না, বুঝতে পারলি? আমি সুলতানপুর হুগলির সাউন্ড কিলার। সবাইকে আমার ক্ষমতা দেখানোটা পছন্দ করি না। মশা মারতে হাত আছে, কামানের প্রয়োজন পড়ে না, বুঝতে পারলি? এই ক্ষমতা আমি তোকে কি দেখাবো? সময় আসুক, বাসন্তীকে নয় গব্বরকে নাচাবো। সুলতানপুর হুগলির সাউন্ড কিলার।